আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই পরিচিত এবং ভীষণ মজার একটি চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। আমরা সকলেই বিশেষত বাঙালিরা বিরিয়ানি রেসিপি কম বেশি পছন্দ করে থাকি। আজকে আমি খুবই সহজ উপায়ে এবং ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়েই কিভাবে খুবই মজাদার এই চিকেন বিরিয়ানি তৈরি করা যায় তা আপনাদেরকে দেখাবো। কেউ চাইলেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি প্রায় 1.5 কেজির মতো মুরগির মাংস নিয়েছি আর মুরগিটাকে আমি এইভাবে পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে মুরগিগুলোকে কেটে নিতে পারবেন। এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলোকে এই লবণ পানিতে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। হাতে সময় থাকলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি প্রায় 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ টক দই। এইবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের মুরগির পরিমাণ যতটুকু হবে সেই হিসাবে আপনারা মশলাগুলোকেও কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। একটি মিক্সিং বলে এখানে আমি বড় সাইজের 4টি আলু খোসা ছাড়িয়ে এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি সামান্য পরিমাণ লবণ আর রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনাদের কাছে যদি রেড চিলি পাউডার না থাকে তাহলে আপনারা এখানে ফুড কালারও ইউজ করতে পারবেন। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় একটি পাত্র নিয়ে নিয়েছি। তারপর এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে গেলে এবার এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে 50 থেকে 60%-এর মতো আলু সেদ্ধ হয়ে যায়। পর্যায়ে আমি আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচ একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তো সবগুলো আলু আমি একইভাবে তুলে নিয়েছি। এবার এই হাঁড়িতেই কিন্তু আমরা বিরিয়ানি রান্না করব। তো সেই জন্য এখানে আমি আরও প্রায় 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে বিরিয়ানির পরিমাণ কম বা বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু বুঝে তেল দিবেন। এবার এর মধ্যে আমি 4 থেকে 5টি লবঙ্গ, 2 থেকে 3 পিস দারুচিনি, 3 থেকে 4টি তেজপাতা এবং 4 থেকে 5টি এলাচ নিয়ে নিচ্ছি। তারপর এগুলো এই তেলে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আস্ত জিরা দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ। এবার এগুলোকে তেলে কিছুটা ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, এতে করে বিরিয়ানির স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এবার এর মধ্যে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি কিছুটা গোল্ডেন করে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে রান্না করতে হবে। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে মাংস নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে আমি এর মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ টমেটো এভাবে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বাদাম বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে যদি বাদাম বাটা বা টমেটো না থাকে সেক্ষেত্রে আপনারা এর পরিবর্তে টমেটো কেচাপও ইউজ করতে পারবেন। বাদাম বাটা আর টমেটো সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রান্নাটা কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখেই করতে হবে, আর কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে রাঁধুনি বিরিয়ানির মশলার এই প্যাকেট পুরোটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাই অ্যাড করতে পারবেন কিংবা বাটা মশলাও ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে মশলাটা সবকিছুর সাথে মিশিয়ে মাংসটাকে কিছুক্ষণ খুব ভালো করে কষানো হয়ে গেলে এক পর্যায়ে দেখতে পাবেন তেল কিছুটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আপনাদের মাংসের পরিমাণটাকে একটু বুঝে এরপরে পানি অ্যাড করে দিবেন, খুব বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই। এবার চুলার আঁচ বাড়িয়ে এটাকে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। এর মধ্যেই দেখবেন আমাদের মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার মুরগির মাংস কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে করে দিচ্ছি। বিরিয়ানির চাল রান্নার জন্য অন্য একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, 2 থেকে 3টি তেজপাতা, 2টি দারুচিনি, কয়েকটি লবঙ্গ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি এলাচ, 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর এই মশলাগুলোর সুন্দর অ্যারোমা আসবে, তখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর এখানে আমি 1 কেজি থেকে কিছুটা কম অর্থাৎ 3 পোয়া পরিমাণ পোলাও চাল আগে থেকে ধুয়ে ঝরঝরে করে রেখেছি। এবার এগুলোকে এই পানিতে দিয়ে দিচ্ছি। হাই হিটে 10 থেকে 15 মিনিট রান্না করলেই দেখতে পাবেন চালগুলো প্রায় 70 থেকে 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে এই মাংসের উপর এভাবে দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট পর এই চালটাকে আমি এরকম স্ট্রেনার দিয়ে পানি থেকে তুলে খুব ভালো করে পানি ঝরিয়ে নিচ্ছি। তারপর সরাসরি এই মাংসের উপর এভাবে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবটুকু চাল এভাবে তুলে এর উপর দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আর সাথে নিয়েছি সামান্য পরিমাণ চিনি। বেরেস্তাটাকে চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে এবার এই চালের উপর এভাবে দিয়ে দিচ্ছি। 1 কাপের মতো লিকুইড দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে এই বিরিয়ানিটার ফ্লেভার অনেক বেশি মজাদার হবে।
1 টেবিল চামচের মতো এখানে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে ফুড কালার না থাকলে না দিলেও চলবে। 3 থেকে 4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো হিটে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। 15 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। আমার বিরিয়ানিটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। একটি চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বিরিয়ানিটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি এই ঝটপট বিরিয়ানির রেসিপিটি তৈরি করে নিয়ে, আপনারা যদি বাসায় এই রেসিপিটি হুবহু ফলো করে একবার তৈরি করে থাকেন, দেখবেন এটা খেতে খুবই মজাদার হয়। বাসায় বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।